এরপর অন্যান্য অভ্যাগতরা তাদের প্রতি প্রজ্বলিত।
হ্যাঁ, যারাই আছেন আমাদের এই মুহূর্তে অভ্যাগত অতিথিবৃন্দরা প্রত্যেকেই একটি একটি করে প্রদীপ প্রজ্বলিত করে
আসানসোলের সালানপুর ব্লকের রূপনারায়ণপুর উৎসব দু হাজার পঁচিশের উদ্বোধন করলেন বারাবনি বিধায়ক তথা আসানসোল পুর নিগমের মেয়র বিধান উপাধ্যায়। ফিতে কেটেও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে একাদশতম রূপনারায়ণপুর উৎসব ও অষ্টম খাদ্য মেলার উদ্বোধন করেন।
সেটি তার কাছে আমরা নিবেদন করলাম শুভ দিবসে। আমাদের সবাই একইভাবে আমাদের পক্ষ থেকে মোহাম্মদ আরমান সংগঠিত আমাদের এই বাৎসরিক সম্মাননা জ্ঞাপন আজকের এই অনুষ্ঠানে। এখানে আমরা পেয়েছি এখানে আমরা পেয়েছি ভট্টাচার্য, আমাদের অত্যন্ত পরম আদরের এবং সকলকে একাত্ম করার মঞ্চ। এখানে আমরা পেয়েছি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের পরম প্রিয় সমাজকর্মী মাননীয় বিজয় সিং মহাশয়। শ্রী বিজয় সিং মহাশয়কে জানার মাধ্যম তা আজকের এই অনুষ্ঠান পরিচয় দিচ্ছে। বিজয় সিং বিশিষ্ট সমাজকর্মী আমাদের মধ্যে উপস্থিত। আমরা পেয়েছি আরো একজন সমাজকর্মী মহাশয়কে, তিনি জয়দীপ মুখোপাধ্যায়। তার ব্যবস্থাপনায় আমাদের, হ্যাঁ অবশ্যই এই যে আমাদের এই
উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, সমাজসেবী ভোলা সিং সহ আরও অনেকে।
খুব ভালো লাগলো এটা জানলাম যে এগারো বছর এটা একাদশতম রূপনারায়ণপুর উৎসব পিস ওয়েলফেয়ার দ্বারা এটা পরিচালিত। আমি পিস ওয়েলফেয়ারকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমার সাথে আছে আনন্দ আছে, ভোলা আছে, আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি আছে, জয়দীপ দা আছে, বিশ্বদেব দা আছে এবং আপনারা সকলেই আছেন। সকলকে যেহেতু ইংরেজি নববর্ষের নববর্ষ পড়েছে কয়েকদিন আগে।
কেউ শ্মশানে ঠাঁই। মোরা এক ভাষাতে মাকে ডাকি, এক সুরে গায় গান।
চিরদিনের আঁধার রাতে।
আর সেই পূর্ণ অবস্থা আবির্ভাব ঘটেছে আমাদের মধ্যে। তিনি ধীরে ধীরে চলে সঙ্গে রয়েছেন বিশেষদা, সঙ্গে রয়েছেন বিশ্বদেব ভট্টাচার্য মহাশয়, অন্যান্য অতিথিবৃন্দ সবাই সমবেতভাবে নিয়ে চলেছেন। প্রত্যেককে তিনি নমস্কার বিনিময় করছেন। আজকে শুভ নববর্ষে এই পূর্ণ প্রহরে তার এই উপস্থিতি, তার এই ভালোবাসাকে আমরা পাথেয় করে চলেছি এগিয়ে। তিনি প্রত্যেকটি স্তরের কাছে এসে তিনি তার পরিচয় দান করছেন এবং সত্যি সেই মেয়র হিসাবে নয়, বিধায়ক হিসাবে নয়, একজন ভালোবাসার মানুষ হিসাবে। বিধান উপাধ্যায় প্রতি বছর আমাদের আর আমাদের সামনে সমবেত মানুষের কাছে স্মরণ করে তিনি তার নববর্ষের শুভেচ্ছা বিনিময় করছেন, শুভেচ্ছা করেছেন আঞ্চলিক মানুষ হিসাবে, বিধায়ক হিসাবে। কোন পরিচয় নিয়ে তাকে ধরবো? শুভ সূচনা করছে আজকের আনন্দের দিনগুলো।
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, Ananda Barta.